নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা আবার নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো দই ভেন্ডি। খুব সহজ একটা রেসিপি আর খেতে খুবই সুস্বাদু। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
দই ভেন্ডি বানানোর জন্য নরম ভেন্ডি নিতে হবে। আর নরম ভেন্ডি কি করে বুঝবেন তার জন্য একটা ছোট্ট টিপস আপনার দিকে আমি বলে দিচ্ছি। দেখুন, যেগুলো নরম হবে এইভাবে ভাঙলেই দেখুন ভাঙা হয়ে যাবে। সবগুলোই দেখুন কিন্তু ভাঙা হয়ে যাচ্ছে। একদম এরকম নরম ভেন্ডি নিতে হবে। আর যেগুলো শক্ত বা বুড়ো সেগুলো ভাঙা যাবে না কিন্তু, তাহলেই জানতে পারবেন কোনগুলো নরম আর কোনগুলো শক্ত। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো ডিশে ঢেলে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে নেব। কাটার আগে ধুয়ে নিলে তাহলে আর লালা ভাবটা থাকবে না। ভেন্ডিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আবার কেটে নেব। ভেন্ডিগুলো এরকম ছোটো সাইজের একটু কেটে নেব। যেগুলো বড় একটু তিন ভাগ করে নিচ্ছি আর ছোটোগুলো দু ভাগ করে নিচ্ছি। সব ভেন্ডিগুলো কাটা হয়ে গেল।
কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল।
কড়ার মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম।
ভেন্ডিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ উঠবে।
দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা স্বাদ মতন দেবেন। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই। টক দই দু চামচ দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কড়াতে আরও সামান্য তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভেজে নেবো একটু। পেঁয়াজ কুচানো দিয়ে দেবো।
পেঁয়াজটা অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেবো আগে। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে গ্রেট করে রাখা আদা, টমেটো কুচি দিয়ে দেবো ভেন্ডি, হলুদ গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে কষে নিতে হবে। খুব ভালো করে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা নাড়া হয়ে গেছে আর সমস্ত কিছু মশলাটাও নেড়ে নিয়েছি। দইয়ের মধ্যে ফেটে রেখেছিলাম বা গুলে রেখেছিলাম, সেটা ভেন্ডির মধ্যে দিয়ে দিলাম। এই ভেন্ডি বা ঢ্যাঁড়সের মধ্যে আমি কিন্তু না জল দেবো না, এটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দিলাম। সামান্য চিনি হাফ চামচেরও কম দিলাম, চাইলে চিনিটা নাও দিতে পারেন, চিনিটা দিলে একটু খেতে ভালো লাগে সেই জন্য দিলাম। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন জল দিইনি, কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ভেন্ডিগুলো বা ঢেঁড়সগুলো। দেখুন একদম নরম ভেন্ডিগুলো তো, সেই জন্য জল দেওয়ার দরকারই নেই। আরও একবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট খানেক হয়ে গেছে, ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। একদম দই ভেন্ডি বা দই ঢেঁড়স রেডি, নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই দই ভেন্ডিটা, আর খেতেও খুবই সুস্বাদু। একবার অবশ্যই এইভাবে করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন।
আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভালো লাগলে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।